Good morning. এখন বাজে সকাল ওই 11টার মতো বাজে। উঠে গিয়েছি অনেকক্ষণ ঘুম থেকে। তো উঠে যাওয়ার পর একদম সময় ছিল না হাতে, তো ঝটপট করে সোনাইকে খাইয়ে ওকে রেডি করে পাপার সাথে আজকেও চলে গিয়েছে দোকানে, কেননা আজ দোকানে সত্যনারায়ণের পুজো। তো আমি ওই জন্য ফটাফট একটু রেডি হয়ে গিয়েছি। তো সকাল থেকে ওই জন্য সময় হয়ে ওঠেনি। তো যাই হোক, ফাইনালি আপনাদের সঙ্গে কথা বলতে পারছি। আর আজকেও দোকানে পুজো হবে, তো জানি না কতক্ষণ বসে থাকতে পারবো। ওই সেই আগের প্রবলেম, এত পরিমাণে ধোঁয়া, তারপরে যজ্ঞ হয়। তো আপাতত এখন যাই, এখন গিয়ে একটু বসবো, পরের কথা পরে হবে, দেখা যাক। আর আপনাদের সঙ্গে যে কথা বলছি, মানে কোনোদিনও এরকম হয় না যে একটা ক্লিয়ারভাবে কথা বলবো, কেননা সব সময় যে দাঁড়ান দেখাই, দেখা যাচ্ছে না ঠিক মতো। সময় মোটামুটি ওই জলের ট্যাঙ্ক ফুল হয়ে সবসময় জল পড়ছে, আর ব্যাকগ্রাউন্ডে আজে বাজে একটা আওয়াজ হচ্ছে, মানে বিশ্রী কি বিশ্রী। তো আমি কিছুক্ষণের জন্য আমার রুমে দাঁড়িয়ে গেলাম, তার কারণ একটাই যে আমার সোনাইয়ের জন্য এই দুধটা একটু গরম করছি, তারপর আমি দোকানে যাব, কারণ আমি এখন ফুল রেডি হয়ে গিয়েছি। তো একদম রেডি হয়ে গিয়েছি। দাঁড়ান একটু পুরোটা দেখাই, চেষ্টা করছি। এর থেকে বেশি আমি আর দেখাতে পারবো না, কেননা স্ট্যান্ডে ফোনটা রাখিনি, তো আমি একটা জায়গায় জাস্ট রেখেছিলাম, কিন্তু দেখছি সেই মতো পুরোটা আসছে না। যাই হোক, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
দোকানে আমি গিয়ে দেখলাম সোনাই তো খুব ছুটোছুটি করছে, খুব মিষ্টি লাগছে সোনাইকে আমার। আজকে এই যে বাঁ দিকের দিকে সত্যনারায়ণ পুজো হবে, তো এটাও পটেরই হবে। তো লুচি আর সুজিটা আগেই করে রাখা হয়ে গিয়েছে, এখানে ব্রাহ্মণও চলে আসছে, আর বাদ বাকি যেটুকু জোগাড় করার আছে সেটুকু হচ্ছে। তো আর এদিকে আমরাও একটু টুকটাক কাজ করছিলাম, ওই ফলগুলো কাটতে বাকি ছিল আজ, তো ফলগুলো কাটা হচ্ছিলো। আর এই যে দাদা, তো ও আগের দিনে যেইভাবে সব ব্রাহ্মণের কাছে সব ধরে দিয়েছিল সেই মতো কাজগুলোই করছিল। তো সবাই আছে এই রুমটার মধ্যে, যে যার নিজের মতো কাজে ব্যস্ত আছে। আমি ওই দুর্বা ঘাস দিয়ে সুতো বেঁধে যেটা হাতে পড়ে, নামটা আমার ঠিক মনে নেই, তো ওটাই বাঁধছিলাম। আর বাচ্চারা ওই যে ফলগুলো কাটছিল, ফলগুলো একটু একটু করে ওরাই খাচ্ছিল।
আজকের ব্লগটা আর বেশি বড় করিনি, কেননা আগের দিনের মতোই সমস্ত কিছু হচ্ছিল। তো পুজোও শেষ হয়ে গিয়েছে, ব্রাহ্মণ চলে গিয়েছে, আর আমি চলে গিয়েছিলাম ওপরে ওই ধোঁয়ার কারণে। তো এই মাত্র আসলাম, তো দেখলাম লুচি প্রায় ভাজা শেষ, ওই লাস্টের দিকে কয়েকটা বাকি ছিল, সেটাই ভাজতে বসে গিয়েছিলাম। আজকে মেনুতে আছে লুচি আর ঘুগনি, আর ঘুগনিটাও অলরেডি হয়ে গিয়েছে। তো দু একজন খাওয়া শুরুও করে দিয়েছে, কেননা আমার সোনাই ঘুমিয়ে গিয়েছিল, তো সেই জন্য আমি আসতে পারিনি। সোনাইকে নিয়ে ওর পাপা আসছে, তো আমি এই যে কটা বাকি ছিল সেগুলো ভেজে নিয়ে আমরা সবাই মিলে একসাথে এবার খেতে বসবো। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা নতুন চ্যানেলে আসলেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।